Welcome to Shuvo's Mathemagic. আজকে আমরা ত্রিকোণমিতিক ratio of some standard angles, অর্থাৎ ত্রিকোণমিতির কিছু বিশেষ কোণ সমূহের বিশেষ কিছু কোণ সমূহের যে অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত, সেগুলো নিয়ে আলোচনা করব। নর্মালি ক্লাস টেনে ছেলেমেয়েরা সবাই কিছু ত্রিকোণমিতিক যে অ্যাঙ্গেলস আছে like zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং ninety ডিগ্রি, এই পাঁচটা অ্যাঙ্গেলের ছটা যে function sine, cos, sec, cosec, tan, cot, ছটা ফাংশনের এই পাঁচটা অ্যাঙ্গেল অর্থাৎ ফাইভ সিক্স আর থার্টি, তিরিশখানা ভ্যালু মোটামুটি কম বেশি সবাই আমরা ত্রিকোণমিতি করতে গেলে মুখস্থ করতে হয় বা বুঝতে হয় বা বুঝে মুখস্থ করতে হয়, যেভাবে হোক করা উচিত আর কি, নয়তো নাম্বার আসবে না বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হবে। কিন্তু আমরা এই অ্যাঙ্গেলগুলো আস এই অ্যাঙ্গেলের যে রেশিওগুলো সেগুলো কিভাবে আসছে তার অরিজিনটা সম্বন্ধে সেভাবে অনেক সময় জানি না বা জানতে চাই না বা জানানো হয় না, ঠিক আছে। তা কিন্তু যে কোনো কিছুর ইন ডেপথ যদি আমাদের পড়াশোনা করতে হয়, আমাদের উচিত তার প্রত্যেকের সোর্স সেটা সম্বন্ধে অবশ্যই একটু নলেজ গেইন করা, ঠিক আছে। তা আমরা আজকে এই trigonometric ratio of some standard angles অর্থাৎ এই zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং ninety ডিগ্রি এদের ভ্যালুগুলো তো জানবই, তার থেকেও বেশি জানবো। এই ভ্যালুগুলো তো নর্মালি বিভিন্ন বই, টেক্সট বই, স্কুলের বিভিন্ন বোর্ডের টেক্সট বুক হোক, সব জায়গায় মোটামুটি ভ্যালুগুলো পাওয়া যায়। অবশ্যই যা আমি আজকে বলবো সেগুলোও থাকে, কিন্তু সেইভাবে ছেলেমেয়েরা গুরুত্ব দিয়ে ওগুলো দেখে বল দেখা হয় না বা দেখানো হয় না, সেই নিয়ে খুব একটা আলোচনা করা হয় না বলে আমার মনে হয়, ঠিক আছে। অবশ্য ব্যতিক্রম আছে, তবে উচিত এগুলো নিয়ে আলোচনা করা, ঠিক আছে। যাই হোক, আমরা আজকে এই পাঁচটা অ্যাঙ্গেলের যে ত্রিকোণমিতিক যে ফাংশনগুলোর যে রেশিও সেগুলো কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে আসছে, সেগুলো খুব সহজভাবে বোঝার চেষ্টা করব। তা প্রথমে আমরা thirty, forty five আর সিক্সটি এই তিনটে অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করব। প্রথমে thirty, forty five এবং sixty এই তিনটে অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক।
আমরা প্রথমে একটি সমবাহু ত্রিভুজ বা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল নিই। অর্থাৎ ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল তার মানে হচ্ছে এই ট্রায়াঙ্গেলটির বা এই ত্রিভুজটির প্রত্যেকটা কোণ কত? Sixty ডিগ্রি করে। এই ত্রিভুজটির প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি করে, ঠিক আছে? এই কোণটাও সিক্সটি ডিগ্রি, এই কোণটাও সিক্সটি ডিগ্রি এবং এই কোণটাও সিক্সটি ডিগ্রি। এবার আমি ত্রিভুজটির নাম দিচ্ছি এ, বি এবং সি। আমরা এ বিন্দু থেকে বিসি বাহুর এ বিন্দু থেকে একটি এ কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, অন্তঃসমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, যা এ কোণটিকে দুটি সমান কোণে বিভক্ত করলো, ঠিক আছে? তো এ কোণ থেকে আমরা একটা অন্তঃসমদ্বিখণ্ডক অঙ্কন করলাম যা এ কোণটাকে দুটো সমান কোণে বিভক্ত করলো। এর ফলে কি হলো? এর ফলে ধরো এইটার নাম দিচ্ছি, এই সমদ্বিখণ্ডকটার নাম দিচ্ছি ডি। আমরা এখানে জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই সমদ্বিখণ্ডক, কোণের সমদ্বিখণ্ডক বিপরীত বাহুগুলোকে সমান খণ্ডে বিভক্ত করে। অর্থাৎ এই এডি আসলে এই সমদ্বিবাহু ত্রিভুজটির একটি মধ্যমা। এটা সমদ্বিবাহু ত্রিভুজের একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তাহলে এখানে এই যে বিএডি, এই যে কোণটা, এই কোণটার মান কত হবে? তিরিশ ডিগ্রি। এই কোণটার মান হবে থার্টি ডিগ্রি, ঠিক আছে? এবং এই যে কোণটা, এই কোণটার মানও হবে থার্টি ডিগ্রি, ঠিক আছে? আর এই যে কোণগুলো, এই কোণগুলো হচ্ছে ninety ডিগ্রি করে। এই কোণটা ninety ডিগ্রি, এই কোণটাও ninety ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম? একটি ত্রিভুজ এবিসি সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি। আমরা এ বিন্দু থেকে বিসি বাহুর উপর একটি মধ্যমা অঙ্কন করেছি বলতে পারি, বা এ বিন্দু এ কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি যা কোণটিকে দুটো সমান খণ্ডে বিভক্ত করেছে। কারণ সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমদ্বিখণ্ডক, কোণের সমদ্বিখণ্ডক যা মধ্যমাও তাই, সবই একই, ঠিক আছে? তাহলে আমরা এই বাহুগুলোকে ত্রিভুজটির প্রত্যেকটা সমবাহু ত্রিভুজ যেহেতু তার প্রত্যেকটা বাহু সমান হবে, আমি আমরা এই বাহুগুলোকে ধরে নিচ্ছি এ। তাহলে এখানে এই বিসির দৈর্ঘ্য সেটাও এ, এই বিসি তার দৈর্ঘ্য হচ্ছে এ এবং এসি তার দৈর্ঘ্য হচ্ছে এ বি, বিসি, এসি সবই এ। তাহলে বিডি কত হবে? এ বাই টু, কারণ এটা সমদ্বিখণ্ডিত হয়েছে, এবং সিডিও এ বাই টু। আচ্ছা, ত্রিভুজ এবিডি এটা কি? ত্রিভুজ এবিডি এটা একটা সমকোণী ত্রিভুজ।
এবিডি একটি ত্রিভুজ, এবিডি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, একটি রাইট অ্যাঙ্গেল, ঠিক আছে। তাহলে এখানে আমাদের রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলে পিথাগোরাসের যে থিওরেমটি আমরা জানি সেটা অ্যাপ্লিকেবল হবে। তাহলে সেখান থেকে আমরা বাই পিথাগোরাস থিওরেম বা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে A B square equal to A D square plus B D square বলতে পারি। অর্থাৎ লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার এডিকে যদি লম্ব ধরি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু এবি হচ্ছে অতিভুজ, অতিভুজের স্কোয়ার। না এবি কি নব্বই ডিগ্রির বিপরীত বাহু, তা নব্বই ডিগ্রির বিপরীত বাহু সবসময় অতিভুজ হয়। তাহলে এখান থেকে আমরা ভ্যালুগুলো যদি পুট করি, তাহলে এবির জায়গায় বসবে এ, দেন এ এর square equal to A D unknown, আমাদের কাছে এডির ভ্যালু আমরা জানি না, বিডি হচ্ছে এ বাই টু, তাহলে এ বাই টু এর স্কোয়ার, তাহলে স্কোয়ার এই এ বাই টু এর স্কোয়ারটা এই পাশে নিয়ে আসলে square by four equal to A D square. তাহলে এখানে এটা বিয়োগ করলে হচ্ছে three A square by four equal to A D square. তাহলে থ্রি রুট করলে হচ্ছে root three A by two equal to A D. তাহলে আমরা এডি পেলাম, এডির দৈর্ঘ্য কি পেলাম root three A by two, এডির দৈর্ঘ্য পেলাম কি root root over three A by two. তাহলে এবার যদি আমরা সাইন ত্রিভুজ এবিডি থেকে বলছি, ত্রিভুজ এবিডি, এবিডি ত্রিভুজের আমরা ধরো সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের কথা যদি বলি, সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের সাপেক্ষে সাইন সিক্সটি ডিগ্রি। আচ্ছা সাইন মানে কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সাইন কথার অর্থ কি? লম্ব বাই লম্ব বাই অতিভুজ, বা ইংরেজিতে বললে হাইট বাই হাইপোটেনিউস। তা লম্ব কত? লম্ব হচ্ছে এই যে সবসময় ত্রিকোণমিতিতে মনে রাখবে যেই কোণের সাপেক্ষে, যেই কোণ, এখানে আমরা কোন কোণের সাপেক্ষে সিক্সটি ডিগ্রি, সেটা এখানে কোনটা, এই কোণটা, যে কোণের সাপেক্ষে আমরা ট্রিগোনোমেট্রিক ফাংশনটাকে বের করছি সেই কোণটির বিপরীত যে বাহু থাকবে, সেই কোণটির বিপরীত যে বাহু, যেমন আমাদের এবিডি ত্রিভুজের ক্ষেত্রে ষাট ডিগ্রির বিপরীত বাহু কোনটি, এডি, সেটা সবসময় লম্ব হবে। যে কোণ, আবারও বলছি, যে কোণের সাপেক্ষে, খুব ইম্পর্টেন্ট কথা, যে কোণের সাপেক্ষে বের করা হবে সেই কোণের বিপরীত যে বাহু সেটা হবে লম্ব। তাহলে এখানে লম্ব কোনটা, এডি, লম্ব হচ্ছে এডি, আর অতিভুজ কোনটা, নব্বই ডিগ্রির বিপরীত অর্থাৎ এবি। তাহলে এডির জায়গায় কি বসবে, root three A by two, আমরা এইমাত্র বের করেছি এডি হচ্ছে root three A by two R AB হচ্ছে এ, তাহলে এখানে এ এ কেটে গেল, তাহলে রুট থ্রি বাই টু। একইভাবে আমি যদি কস সিক্সটি বের করি, cos sixty, cos sixty degree হচ্ছে ভূমি বাই অতিভুজ বা বেস বাই হাইপোটেনিয়াস। তাহলে সিক্সটি ডিগ্রির সাপেক্ষে বের করছি, তাহলে কি বললাম এইমাত্র, যে কোণের সাপেক্ষে বের করবো তার বিপরীত বাহুটা হবে লম্ব। তাহলে বিপরীত বাহুটা যদি লম্ব হয় আর অতিভুজ তো ফিক্সড সবসময় ninety ডিগ্রির বিপরীতে, তাহলে যে রিমেইনিং সাইডটা পড়ে থাকবে, যে অবশিষ্ট সাইড, অবশিষ্ট যে বাহুটা পড়ে থাকবে অর্থাৎ বিডি, বিডিটা হবে ভূমি এক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে বিডি হচ্ছে ভূমি, তাহলে বিডি এবং অতিভুজ হচ্ছে এবি, তাহলে বিডির ভ্যালু কত, এ বাই টু, আর অতিভুজ হচ্ছে এ, কাটাকাটি করলে হাফ। আমি যদি ট্যান সিক্সটির কথা বলি, ট্যান সিক্সটি তাহলে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে অর্থাৎ হাইট বাই বেস। তাহলে লম্ব কত, ওই বললাম সিক্সটি ডিগ্রির, এখানে আমরা সিক্সটি ডিগ্রি রেসপেক্টে যেহেতু বের করছি, তা সিক্সটি ডিগ্রির অপোজিট কে আছে, এডি, তাহলে এডি হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে বিডি, তাহলে এডি হচ্ছে লম্ব root three A by two আর ভূমি হচ্ছে এ বাই টু, তাহলে টু টু এ এ কেটে যাচ্ছে, তাহলে রুট থ্রি। একইভাবে বাকি তিনটেও সাইন সিক্সটির রেসিপ্রোকাল হচ্ছে কোসেক সিক্সটি, কস সিক্সটির রেসিপ্রোকাল সেক সিক্সটি, আর ট্যান সিক্সটির রেসিপ্রোকাল কট সিক্সটি, ওগুলো উল্টে দিলে বাকিগুলো পাওয়া যাবে। আশা করি সেগুলো তোমরা নিজেরাই ফাইন্ড আউট করতে পারবে। এই গেল সিক্সটি ডিগ্রির ব্যাপার, ঠিক আছে, আশা করি বোঝা গেছে।
এবার হচ্ছে thirty ডিগ্রি, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলগুলোকে যদি বের করি, থার্টি ডিগ্রির ফাংশন অ্যাঙ্গেলের যে রেশিওগুলো সেগুলো যদি বের করি, অর্থাৎ sine thirty, sine thirty degree, তাহলে এখানে থার্টি ডিগ্রি কোনটা? থার্টি ডিগ্রি হচ্ছে এটা। তো এটা যদি থার্টি ডিগ্রি হয়, ঠিক আছে, তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, সাইন মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব মানে হাইট। তাহলে আমি এইমাত্র কি বললাম যে যে অ্যাঙ্গেলের রেসপেক্টে বের করব তার অপোজিটটা অলওয়েজ হাইট হবে, তাহলে এক্ষেত্রে হাইট হবে বিডি, বিডি আর অতিভুজ হাইপোটেনিয়াস তো অলওয়েজ ফিক্সড, অর্থাৎ এবি, তাহলে বিডি বাই এবি, তাহলে বিডি হচ্ছে কত? এ বাই টু, আর এবি হচ্ছে কত? এ, তাহলে হাফ। ওকে, একইভাবে cos thirty, cos thirty degree হচ্ছে ভূমি বাই অতিভুজ, মানে বেস বাই হাইপোটেনিয়াস। তাহলে এখানে বেস কত? ওই যে থার্টি ডিগ্রি সাপেক্ষে বের করছি, তাহলে অপোজিটটা যদি পারপেন্ডিকুলার হয় আর হাইপোটেনিয়াস তো এবি ফিক্সড, তাহলে এখানে বেস হবে এক্ষেত্রে এডি, তাহলে এডি বাই এবি, তাহলে এডি কত? Root three A by two, R AB কত? এ, অর্থাৎ root three by two, A কেটে যাচ্ছে, এখানেও এ কেটে যাচ্ছে, তাহলে ওয়ান বাই টু। এবং ট্যান থার্টি কি? লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত? ওই যে থার্টি ডিগ্রি রেসপেক্টে বিডি হচ্ছে লম্ব, তাহলে বিডি আর ভূমি হচ্ছে হলো এডি, তাহলে বিডি হচ্ছে এ বাই টু আর ভূমি হচ্ছে হলো root three A by two, তাহলে টু টু কেটে গেল, এ কেটে গেল, তাহলে উপরে আছে ওয়ান করে আর নিচে রুট থ্রি, তাহলে এই হচ্ছে থার্টি ডিগ্রি। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। একবারের জায়গায় দুবার দেখো ভিডিওটি, ঠিক আছে। না বুঝলে তোমরা কোনো কিছুতে যদি ডাউট থাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে, আমি সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দিতে পারি যদি কোনো রকম ডাউট থাকে বা কোনো রকম প্রবলেম যদি তোমাদের হয় ম্যাথস রিলেটেড, ঠিক আছে, তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। তারপরে এই যে এটা, এগুলো অবশ্যই খাতায় প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। শুধু দেখলে হলো না, সাথে প্র্যাকটিস করলে ব্যাপারটা কি মানে তোমরাও ব্যাপারটা রপ্ত হবে, এবং রপ্ত হলে যখনই একটা জিনিস তোমরা শুধু মুখস্থ করবে না, জিনিসটা বুঝে মুখস্থ করবে, সবসময় দেখবে তার পারফরমেন্স বা তার এক্সিকিউশন অনেক বেটার হবে। চলো তাহলে এবার ফর্টি ফাইভ ডিগ্রি নিয়ে আলোচনা করা যাক। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল নিয়ে যখন আমরা আলোচনা করব, ফর্টি ফাইভ ডিগ্রির সব অ্যাঙ্গেলটার যে ত্রিকোণমিতিক রেশিওগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে আমাদের নিতে হবে একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই কোণটা হচ্ছে ninety ডিগ্রি এবং এটা একটি বিশেষ সমকোণী ত্রিভুজ, সেটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কি বৈশিষ্ট্য? তার একটি কোণ নব্বই ডিগ্রি এবং বাকি যে দুটি কোণ থাকে সেগুলো হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি করে হবে, বাকি দুটো কোণ ফর্টি ফাইভ ডিগ্রি। এটা না সমকোণী সমদ্বিবাহু মানে দুটি বাহু সমান। আমি ত্রিভুজটার নাম দিচ্ছি এ বি সি। তাহলে আমি এ বি এবং বি সি এই দুটো বাহু আমি ধরে নিচ্ছি এক্স, এটাও এক্স এটাও এক্স, সমান দুটি বাহু। তাহলে ওই পিথাগোরাসের উপপাদ্য, যেহেতু সমকোণী ত্রিভুজ পিথাগোরাস, তাহলে উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি বলতে পারি? A B square plus B C square equal to A C square. তাহলে এ বি কত? এক্স, এ বি কত? এক্স, বিসিও এক্স, তাহলে X square plus X square, A C আমরা জানি না, তাহলে two X square equal to A C square, তাহলে root two X equal to A C, তাহলে এসি কত বেরোলো? Root two x. তাহলে আমরা এবার সব ফাংশনগুলো বের করব, ঠিক আছে? তাহলে প্রথমে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির কথা যদি বলি, তাহলে sine forty five degree equal to কী হবে? সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে এখানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল কোথায়? এখানেও এটাও আছে এটাও আছে, তুমি যে কোনো অ্যাঙ্গেলের সাপেক্ষে বের করতে পারো, তো যে কোনো একটার সাপেক্ষে বের করলেই হবে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এটার সাপেক্ষে ধরো আমরা বের করছি, তাহলে এখানে লম্ব কোনটা? আমি একটু আগে বলেছি মারাত্মক কথা, যে যেটা যেই কোণের সাপেক্ষে বের করব তার যে বিপরীত বাহু সেটা হচ্ছে লম্ব, যেটার সাপেক্ষে বের করব তার যে বিপরীত বাহু সেটা হচ্ছে লম্ব। তাহলে আমরা এটার সাপেক্ষে বের করছি, তাহলে এবি হচ্ছে লম্ব, আর অতিভুজ, তাহলে অতিভুজ তো সবসময় ninety ডিগ্রির অপোজিট, তাহলে এসি, তাহলে এবি হচ্ছে এক্স, এসি হচ্ছে রুট টু এক্স, তাহলে এক্ষেত্রে ওয়ান বাই রুট টু। এটা গেল সাইন ফর্টি ফাইভ। এবার হচ্ছে কস ফর্টি ফাইভ। তাহলে কস ফর্টি ফাইভ কি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এখানে ভূমি কোনটা হবে? এই কোণের সাপেক্ষে যদি বের করি তাহলে এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে হলো বিসি, কেন এটা হচ্ছে লম্ব, এবি লম্ব, এসি অতিভুজ, তাহলে বিসি হচ্ছে ভূমি, তাহলে বিসি বাই এসি, তাহলে X by root two X, অর্থাৎ ওয়ান বাই রুট টু। এবং টেন ফর্টি ফাইভ হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ S A B by S C, X by X is equal to one. তাহলে বোঝা গেল কিভাবে forty five ডিগ্রি অ্যাঙ্গেলগুলো হচ্ছে। তাহলে আমরা কোনটা কোন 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 অ্যাঙ্গেলের জানলাম, তিরিশ ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি, এই তিনটে। এবার জিরো ডিগ্রি এবং ninety ডিগ্রি আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করছি। Thank you. Next ভিডিওতে দেখা হচ্ছে। কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করো।